শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার একটি উপজেলা। যদিও মৌলভীবাজার জেলা থেকেও শ্রীমঙ্গল নামটি আমাদের কাছে বেশি পরিচিত। অবশ্য হবেই বা না কেন, নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গল আকৃষ্ট করেছে অগণিত পর্যটককে। ৩ রাত ২ দিনের এই ট্যুরটি আমরা শ্রীমঙ্গল ও এর সংলগ্ন যে যে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান নিয়ে সাজিয়েছি তা হলো লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, নূরজাহান চা বাগান, দার্জিলিং টিলা, লালটিলা মন্দির, নীলকণ্ঠ টি কেবিন, মাধবকুণ্ড জলপ্রপাত এবং চাকন্যা ভাস্কর্য। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি সুদীপ্ত। আজকে আমরা আছি হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশনে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে শ্রীমঙ্গল, সিলেট। তো আমরা ওইটা ঘোরার চেষ্টা করব। আমার সাথে আছে আমার দাদা সৌমিত্র। আমাদের ট্রেন হচ্ছে 2টা 55-তে ছেড়ে যাবে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে শ্রীমঙ্গল। তো চলুন দেখা যাক কি হয়।
তো বন্ধুরা, আমরা এখন বাজে 7:45, আর ঠিক 7:45-এ আসার কথা ছিল এবং রাইট টাইমে আমরা এসে গিয়েছি। আমাদের 773 কালনী এক্সপ্রেস, সেটি শ্রীমঙ্গল স্টেশন থেকে এখন ছেড়ে যাচ্ছে।
তো এখন বাজে রাত 12টা 6। আমরা অনেক আগেই এসে পৌঁছেছি আমাদের গন্তব্য যেটা হিমকুড়ি রিসর্টে। আপনারা আগেই দেখেছিলেন যে আমরা আমাদের সঠিক টাইম 7:45-এ শ্রীমঙ্গল স্টেশনে এসেছিলাম এবং সেখান থেকে আমরা একটি সিএনজির মাধ্যমে আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি। কিন্তু একটু ক্ষুধা লাগার কারণে আমরা আসলে আপনাদের দেখাতে পারিনি। তা আমরা এখন চাচ্ছি যে একটু, যেহেতু কালকে আমাদের অনেক প্ল্যান আছে, মানে অনেক জায়গা ঘুরতে হবে, সেহেতু আমরা চাচ্ছি একটু আজকে একটু তাড়াতাড়ি ঘুমাতে, যেহেতু 12টা বেজে গেছে। আমরা ভোর 5:30টার দিকে ওঠার চেষ্টা করব, যাতে আমাদের সবগুলো মানে যে জায়গাগুলো আমরা ঘুরতে চাই সেগুলো আমরা মানে সঠিকভাবে ঘুরতে পারি এবং আপনাদের দেখাতে পারি।
তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে 28 আগস্ট 2024, এখন বাজে 6:27 সকাল। তো আসলে আমরা কালকে যেহেতু রাতে এসেছিলাম সেহেতু আমরা বুঝেছিলাম না যে এখানে আমাদের সামনে একটি চা বাগান রয়েছে। আমরা এখান থেকে আসলে চা বাগানটি দেখতে পাচ্ছি। চলুন একটু ওখান থেকে ঘুরে আসা যাক। যেহেতু আমাদের সামনেই রয়েছে আমাদের চা বাগানটি, তো সকালে ঘোরাঘুরির জন্য আমার মনে হয় না যে জিনিসটা খারাপ হবে। চলুন একটু ঘুরে আসা যাক। তো আসলে এই রাস্তায় অনেকগুলোই রিসর্ট রয়েছে, কিন্তু এই হিমকুড়ি বন বাংলো নেওয়ার আমাদের প্রধান কারণ ছিল হলো এই আমাদের সামনে থেকে আমরা চা বাগানটা দেখতে পাচ্ছি। তো আমরা এই যে ভিলাটা রয়েছে এটার দোতলায় আমরা উঠেছি। তো চলুন আমাদের রুমটি দেখে নেওয়া যাক। তো রুমের প্রথমেই রয়েছে যে আমাদের বাথরুমটি, এবং তারপরে একটি মিরর রয়েছে, এবং তারপরে আমাদের যে খাটটি সেটি রয়েছে, এবং ডান পাশে রয়েছে একটি আলনা। এবং যেটার জন্য আসলে যেটা আসলে মূল আকর্ষণ, যে জন্য আমরা এই রুমটি নিয়েছি, সেটা হলো এই বেলকনি। আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে বেলকনিটা কত সুন্দর, এবং বেলকনি থেকে সরাসরি চা বাগানের ভিউ পাওয়া যায়। ডাইনিং স্পেস, এখানে আসলে মানে এখানেই আসলে আপনাদের খাবার দেওয়া হবে। চারদিকে পুরো এগুলো চা পাতা, এগুলোই চা পাতা।
আমরা চা বাগানের মধ্যে হাঁটাহাঁটি করতেছি। ওইখানে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে, ওই যে এখানে সম্ভবত ওই চা শ্রমিকরা থাকে। আমরা আসলে এসেছিলাম চা বাগান দেখতে, কিন্তু চা বাগানের মধ্যে এরকম একটা সরোবর পাবো আশা করিনি। তার মাঝখানে আবার পদ্ম, যা চা বাগানের সৌন্দর্যকে আরো দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিয়েছে।
একটা পাহাড়ের চূড়ার উপর পাহাড়, আমরা এই রিসোর্টের পাশেই একটি পাহাড়ে উঠেছি। তো এই ইয়াটা খুবই রেকমেন্ডেড।
মানে আমাদের যে মানে রিসর্টের পাশেই যে এত সুন্দর, আসলে আমরা আসলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না এরকম একটি জায়গা। তো 100% রেকমেন্ডেড এই রিসর্টটি, যা আপনাদের মানে সর্বোচ্চ 5 মিনিট লাগবে এখানে আসতে। আসলে আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন এটা আমরা জানি না, কিন্তু মানে নিজের চোখে মানে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আসলে কতটা সুন্দর এই জায়গা। তো যেহেতু আমাদের আরো শ্রীমঙ্গলের সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখতে হবে, তো আমরা সেজন্য একটু তাড়াতাড়ি রিসর্টে চলে এসেছি অন্য স্পটে যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক।
তো আমরা এখন রওনা দিচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে। আমাদের সিএনজি আমাদের রিসর্টের বাইরেই দাঁড়িয়ে আছে, তো চলুন যাওয়া যাক। ও আচ্ছা, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি। আসলে আপনি দেখতে পাচ্ছেন যে ও আড়ংয়ের শার্ট পরা, আমিও আড়ংয়ের শার্ট পরা। আসলে আড়ং থেকে আমাদের স্পন্সর করেছে স্বপ্নে।
এখন আছে আমরা সিএনজিতে আছি। আমরা এখন পানসিতে যাচ্ছি, খাওয়া দাওয়া করে আমরা পরবর্তী গন্তব্যে যাব। এখন আমরা যাচ্ছি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানে। পানসি থেকে কেবল খাওয়া দাওয়া করে আমি খেলাম হচ্ছে পরোটা, আর আমার দাদা খেলো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা কেমন লাগছে তোমার?
না, খিচুড়িটা আসলে 70 টাকা হিসেবে অসাধারণ খিচুড়ি ছিল, আপনারা খেতে পারেন।
তো এখান থেকে আমরা টিকিট কাটলাম, টিকিটের জন প্রতি 115 টাকা করে নিল। এবং আপনারা যদি সিএনজি এখানে অথবা যে কোনো গাড়ি আপনারা এখানে পার্কিং রাখতে চান তাহলে তার জন্য আবার এক্সট্রা 115 টাকা পে করা লাগবে। তো আমরা সিএনজিটাকে ছেড়ে দিলাম এবং আমরা নিজেরাই আবার সেখানে আবার একটা বললো যে আদিবাসী গ্রাম মনে হয় ভেতরেই, তার জন্য আবার গাইড নেওয়ার কথা বললো, কিন্তু আমরা যেহেতু দেখে আসছি তো আমরা আর বেশিক্ষণ থাকবো না এবং অন্য স্পটেও যেতে হবে।
বেশিক্ষণ থাকবো না।
তো আমরা আদিবাসী গ্রামে না যাই আমরা এখানে একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে দুইটি সরু রাস্তা চলে গিয়েছে সোজা।
আমার আছে জল, হুমায়ূন আহমেদের একটি চলচ্চিত্র, এখানে শুট করা হয়েছিল, এটাই লেখা আছে।
তো আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে বের হয়ে এসেছি। তো আমার কাছে অতটা ভালো লাগেনি আসলে। আমরা গিয়েছিলাম ওই কি স্টেশন তো না, ওই যে রেল লাইন পর্যন্ত গিয়ে একটু ছবি টবি তুলে ঘুরে এসেছি। তো আমরা ডিরেক্ট লাউয়াছড়া থেকে চলে এসেছি মাধবপুর লেকে। লাউয়াছড়ায় আসলে দেখার মতো ওরকম আমার কাছে মনে হয়নি যে কিছু আছে। আমরা ওই রেল লাইন পর্যন্ত গিয়ে কিছু ছবি তুলেই চলে এসেছি। তোমার কেমন লাগলো ভাই লাউয়াছড়া জাতীয় উদ্যান?
ওটা একটা স্মৃতি হিসেবে থাকলো আর কি, আর দেখাও দরকার ছিল এই। তাছাড়া সামনে দেখা যাক কি হয়।
তো চলুন সামনে মাধবপুর লেক দেখা যাক।
চলে এসেছি আমরা মাধবপুর লেকে।
ঢাকা তো বহুত, আমরা তো নাম শুনছি নরসিংদী, বগুড়া, দিনাজপুর, রংপুর, এই যাত্রী ঘুরতে আসে বলে আমাদের পরিচয় হয়।
ও আচ্ছা, আপনার বাংলা শিখছেন কিভাবে তাহলে?
মানে এটা আস্তে আস্তে পরিচিত হয়েছে।
মানে থাকতে থাকতে শিখে গেছে।
নাহলে স্যার আমরা বাসায় আমরা যদি বাগানটা কাছে যদি আমরা ঢুকবো, তাহলে বাগানের মধ্যে সাথে সাথে পারমিশন নেবে, এখানে ভিড় বেশি না, ওই জন্য পরিষ্কার করা হয়। এটা পারমিশন। আর আমাদের এখানে কোনো হাট বাজার না স্যার। আপনারা এই যে আপনারা আসেন।
চলে এলাম নূরজাহান চা বাগানে। বাংলাদেশে 163টি চা বাগানের মধ্যে মৌলভীবাজার জেলায় আছে 92টি এবং শ্রীমঙ্গলে 40টি। এই চা বাগানের সৌন্দর্যময় পরিবেশ দেখার জন্য হাজার হাজার ভ্রমণপ্রেমী ছুটে আসে। এখন আমরা যাচ্ছি দার্জিলিং টিলাতে। তো দার্জিলিং টিলা যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি একটা টিউবওয়েল, যেখানে চাপ দেওয়া লাগে না, অটোমেটিকই নিচ থেকেই কোনো পাম্প।
পুরো বরফের মতো মনে হচ্ছে জল, আর সিরিয়াসলি দেখলেই বোঝা যাচ্ছে
ফ্রিজের পানি জেলাখান থাকে এবার।
পুরো ফ্রিজের পানি।
তো দার্জিলিং টিলা যাওয়ার পথে আপনাদের তো দেখালামই কি একটি আজব কল। তো এখানে একটি সিস্টেম আছে যে এখানে এন্ট্রি করিয়ে ঢুকতে হবে, কিন্তু আমাদের দেখে আর বললো যে তোমাদের এন্ট্রি করা লাগবে না, তোমরা যেতে পারো।
এটাও চা বাগান, উপরে একটা বাড়ি দেখা যাচ্ছে।
তো চলুন যাওয়া যাক।
তো এই যে একটা তিন রাস্তার মোড় দেখা যাচ্ছে, এই যে ডান পাশে একটা তীর চিহ্ন আছে, ডান পাশেটা হচ্ছে দার্জিলিং টিলা যাওয়ার রোড।
এত রোদ্দুর আর এত রাস্তা, অসুস্থ হয়ে পড়ার মতো, আমারও অনেক অসুস্থ লাগছে। তো অনেক কষ্টে আসলে ওঠার কোনো
এখানে দার্জিলিং টিলা কোনটা আমরা বুঝতেছি না আসলে, আমরা উপরে যাচ্ছি, আপাই গেছি। এই যে নাকি রাস্তা, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মানুষের শব্দ নেই।
এটা রাস্তা
অবশেষে আমরা পৌঁছে গিয়েছি দার্জিলিং টিলাতে। আসলে এটা দেখতে অনেকটা দার্জিলিং এর চা বাগানের মতো হয়, এটার নাম দেওয়া হয়েছে দার্জিলিং টিলা। তো অবশেষে আমরা দার্জিলিং টিলা ভ্রমণ শেষ করলাম।
জয় করে ফেললাম। ভ্রমণ না, আসলে জয় করাই বলা চলে। আসলে
আমরা তো এখান থেকে বোঝার উপায় নাই যে ওটা দার্জিলিং টিলা ওইখানে।
মানে আমাদের মতো যারা পর্যটন যারা আসলে না জেনে আসবে, আমরা জানছি কিন্তু আসলে এরকম ভিডিও খুব কমই দেখছি যে এই জায়গা উঠছে। তো অবশেষে জয় করে ফেললাম দার্জিলিং টিলা।
যাওয়ার সময় জলটা অবশ্যই নিয়ে যাবেন। আমরা প্রথমে ভাবছিলাম এটা হয়ে যাবে ভারী, কিন্তু জিনিসটা আসলেই দরকারি। এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে লালটিলার মন্দির। চারিদিকে পাহাড়, টিলা আর চা বাগানের সবুজের সমারোহ। সেই সবুজ বাগানের মধ্যে দিয়ে বয়ে চলেছে একটি আঁকাবাঁকা লাল মাটির রাস্তা, যে রাস্তার মাটির রং লাল। আর এই লাল মাটির রাস্তা ধরে পাহাড়ের একটু উপরে উঠলেই চোখ পড়ে লাল টিলার কালী মন্দিরটি।
মাটির রং লাল হওয়ায় এই টিলার নাম দেওয়া হয়েছে লাল টিলা। আমরা একটু আগে আসলাম হচ্ছে লালটিলা মন্দির থেকে। এখন আমরা 7 কালারের যে চাটা আছে ওইটা খাবো। 10 থেকে 15 মিনিট বলছে লাগবে।
হোটেলের নামটা বলে।
স্বাদ খুব একটা ভালো লাগলো না, তবে চলে।
তো আমরা আসলে চেয়েছিলাম ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে এলাকা সেই এলাকায় যেতে, কিন্তু আসলে সেখানে দেখানোর মতো আমরা কিছু না পেয়ে আমরা ডিরেক্ট চলে এসেছি বাংলাদেশ চা গবেষণা কেন্দ্রে। তো ভিতরে ঢোকার পারমিশন না থাকার কারণে আসলে আমরা এর থেকে বেশি যেতে পারছি না। তো যদি পারমিশন থাকতো তাহলে যাওয়া যেত। তো আপনারা আসার আগে অবশ্যই একবার ভেবে দেখবেন, মানে যদি কারো পারমিশন নেওয়া যায় তাহলে ভিতরে ঘুরে দেখতে পারবেন।
তো গতকালের মতো আজকে আমরা পানসি থেকে খাওয়া দাওয়া করে রওনা দেবো। আমাদের গন্তব্য হচ্ছে আজকে মাধবকুণ্ড জলপ্রপাত। আজকে হচ্ছে আমাদের ট্যুরের তৃতীয় দিন। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত মাধবকুণ্ড ইকো পার্কে, যেখানে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য নিল 40 টাকা এবং একটি গাড়ি পার্কিং করার জন্য এক্সট্রা 50 টাকা দিতে হলো। প্রকৃতির অপরূপ লীলা নিকেতন মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি বৃহত্তম জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। এটি দেখতে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন অনেক লোকের সমাগম ঘটে। প্রায় 200 ফুট উঁচু পাহাড়ের উপর থেকে জলরাশি পাহাড়ের গা বেয়ে অবিরাম ধারায় শা শা শব্দে নিচে পড়ছে।
মাধবকুণ্ড জলপ্রপাতে সারা বছরই পানি প্রবাহমান থাকে, তবে বর্ষায় এই পানির প্রবাহ অনেক বেড়ে যায়, তাই বর্ষাকালে গেলেই সব থেকে ভালো হয়। তবে বর্ষাকালে কিছু বিপদ থাকে, তাই সব থেকে ভালো হয় মাঝ বর্ষায় না গিয়ে বর্ষার আগে আগে বা পরপর যাওয়া। তখন আশেপাশের পরিবেশ মিলিয়ে একটু বেশিই সুন্দর মনে হয় এই জলপ্রপাতকে। অবশেষে আমরা মাধবকুণ্ড ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি। এখন আমাদের ইচ্ছা আছে
চা কন্যা,
চা কন্যার ভাস্কর্যটাকে ঘুরে আসার
আসলে চা কন্যা ভাস্কর্য না ঘুরলে অপূর্ণ থেকে যায় শ্রীমঙ্গল ঘোরা।
আর কি। পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। আমাদের পৌঁছাতে রাত হয়ে যাওয়ার কারণে আমরা চাকন্যার ভাস্কর্যটি খুব ভালোভাবে ঘুরে দেখার সুযোগ পাই না, তাই আমরা বেরিয়ে পড়ি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। তার আগে পানসি থেকে খেয়ে দিয়ে নেই, কারণ তার পর দিন সকালেই ছিল আমাদের ঢাকা ফিরে যাওয়ার বাস। সো এটাই ছিল আমাদের এবারের জার্নিটি। আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে সকাল 11টা 15-র দিকে, এখন বাজে হচ্ছে 6টা 36। তো এখন আমরা ঢাকায় পৌঁছে গেছি, কিন্তু এখন আর 2 মিনিট লাগবে আর কি। তো আশা করি আমরা সবাই এনজয় করেছি। ধন্যবাদ সবাইকে।